দাড়ি তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য কাটার জন্য না দাড়ি তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য উন্নতে মোহাম্মদীকে জারি দিছে জান্নাতে যাওয়ার জন্য কি জন্য দাড়ি দেখায় জান্নাতে চলে যাবে আমি প্রমাণ দিতেছি মহাদ্দেশে জামান মারা গেছে জামানার সবচেয়ে বড় সাইকুল হাদিস স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে কি হইল দাড়ি দেখা জান্নাত মানি আল্লাহর সামনে যখন দাঁড়াইছি তো আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসিস হাদিস মনে উঠছে দাড়ি নিয়ে আসছি আর কিচ্ছু আনি নাই তো আল্লাহ চেতা গেছে শুধু দাড়ি কেন চেতেন কেন আপনি কি জিব্রিল আলাহ ইসলামকে বলেন না জিব্রিল আলাহ ইসলাম কি আমাদের নবীজিকে বলে নাই আমাদের নবী কি সাহাবাদেরকে বলেন সাহাবারা কি আমাদেরকে বলেন না ইন্নাল্লাহ লা ইস্তাহিজি সাইবাতিন সাইয়াবা ফিল ইসলাম যে ইসলাম অবস্থায় দাড়ি পাকাইছে আল্লাহ তাকে দেখলে লজ্জা পায় শাস্তি দেয় না আপনি কি বলেন না আল্লাহ হাসি দিয়ে বলতেছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ কইরা দিলাম যাও মরজুদ আপনি পাইলেন কি দিয়া উম্মতে উম্মতে মুহাম্মাদি আদমুল ইসলাম বলতেছে উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর এত পিরিত পিরিত বুঝেন যদিও শব্দটা আল্লাহর জন্য সুবলিও না কিন্তু বোঝানোর জন্য বলতেছি পিরিত মানে কি আপনারা বুঝবেন না হুজুর যুবকরা বুঝবে বুঝাম পিরিত মানি হলো ফুলও দিল হোটেল খাওয়াইল হম পার্সেলও বাড়ির দিল ঠিক না পারল না খালি কলিজাটা বুনা করে দিতে যদি ডাক্তাররা অবয় দিত

উম্মতে সারা দিন গুলা করবে আল্লাহ কাউকে জানতে দিবে না জিজ্ঞাস করেন যুবকদেরকে ওরা নাচ না গান না এটা ছাড়া যা কিছু নেটে দেখে যদি জানত মা বাবা একটা কেউ বাড়িতে ঢুকতে দিত না জিজ্ঞাস করেন আল্লাহ লুকা সেই জন্য আমি বলি না আমি বইলা দিতে পারি কি কি দেখে দুটা তিনটা মিলা কি কি দেখে আর কি কি করে একটা বইলা বলমু তিনজন মিলা দেখতে থাকে। একটা রে খোঁচা দেয় দেখছো জিনিসটা কিরম বলতে দেরি হাসানের জন্য না বলতে দেরি মাথার তান নষ্ট হইতে দেরি হয় না এখন সাত মিঠা বেঁকি দিয়া মোবাইলের ভিতরে তো হাত ঢোকে না এটা নাচে কোথায় জানে না তো মোবাইলের টাচ করে চুমা খায় জিজ্ঞেস করে আমি যদি ভুল বলি ওদেরকে জিজ্ঞেস করেন না সত্য তো এরকম সারা সারাদিনে যে কতবার খায় আল্লাহ জানে কিন্তু আল্লাহ তো কাউকে জানতে দেয় না তাহলে এটা ভালোবাসা না তো ভালোবাসা কি পীড়িত না তো কি অথচ প্রথম মানুষ আদম আলা ইসলাম প্রথম নবী আদম প্রথম আদম উনি একটা ভুল করলো কেয়ার সকাল পর্যন্ত জানায় জানেন আপনারা না জানেন না কি করছে বলা। শুধু হুকুম দিতে দেরি

এই মানুষ পাইতে দেরি অবাধ্য হতে দেরি হয় না কুতিলাল ইনসানু মা আকফারা কোরআনএতেই তুই পাইতে দেরি অবাধ্য হতে দেরি হয় না যতক্ষণ না পায় ততক্ষণ আল্লাহ আল্লাহ করতে থাকে আর যেদিন পায় ও থেকে অবাধ্য শুরু হয় তো বলে বলে বিদ্যাโน ডুবে গেছে বিদ্যার কারণে আবেদও দ্বিবা গেছে অযবের কারণে কমবিন ফুকারা উসদাহুল ফকর যাদের বিলকুল পায়ের কাছে জান্নাত ছিল শুধু ছুইকা উঠাইলি হতো গরিব মানুষ দারিদ্র এদের জান্নাত বিলকুল পায়ের কাছে কার কাছে পায়ের কাছে শুধু ঝুইকা উঠেছিলই হতো গরিবও ডুবে গেছে দারিদ্রতার কারণে গরিব সারা দিন অভিযোগ করে আল্লাহ আমারে কি দিল অতচ জান্নাত যে ওর পায়ের কাছে করলো এটার খবরই ওর নাই জান্নাত কোথায় আমি হাদিস দিতেছি আমিনু আলা রব্বিকুম ঈমান তো গরিবকে মাতৃ দিলেন শুধু ধরে রাখতে হবে সল্লু খমসাকুম পাঁচ অক্ত নামাজ পড়তে হবে সুমু সাহারাকুম রমজানে শুধু রোজা রাখতে হবে তারপরেই আল্লাহ বলতেছে মুতু অদখুলু জান্নাত রব্বিকুম মরো আর সিদা জান্নাতে ঢুকো কেমামতকে দিন তো কাউকে বলবে না না গৌসকে বলবে না কুতুবকে বলবে না আলমকে বলবে না হাফিসকে বলবে। না মুফিকে বলবে না মহাদ্দেসকে বলবে। এমন কি নবীদেরকে পর্যন্ত প্রশ্ন উত্তরের সমুখিণ করবে। ওলা নাস আলানা্লািী না উসিলা ইলাইহিমলা না নবীদেরকে পর্যুন্ত জিজ্ঞাসা করবে পৌঁছাইছো কি না।

কিন্তু আজকের গরিবরা কি বলে আল্লাহ আমাকে কি দিছে ঠিক না ঠিক না কি বলে সত্য তো কয়জন গরিব নামাজ পড়ে কয়জন গরিব রোজা রাখে বলেন তো গরিব ও ধ্বংস আল্লাহ বলেন কামিন উমারা আফসাদা হল চৌর কত শাসককে তো জুলুম ধ্বংস করে দিল অত ওর কাছে সুযোগ ছিল হাদিসের আলোকে ইমামরা প্রতি শুক্রবারে পড়ে সুলতানুল আদিল্লাহ ও আল্লাহর প্রতি ছায়া হইতে পারত আল্লাহ প্রতি ছায়া হইতে পারত ইনসাফের দ্বারা ঠিক না কিন্তু যেই আসে সেই জুলুম করে ঠিক না হ্যাঁ তাইলে ও শেষ ঠিক না কি কমিনতা চিরিন আফসাদাহুল খিয়ানা প্রত্যেক ব্যবসায়ী এমন কি পন যে বিক্রি করে চা যে বিক্রি করে ইচ্ছা করলে নবীদের কাঁধে কাঁধ লাগায় কেমতের দিন উঠতে পারত কিন্তু দুই নম্বরই ওরেও ধ্বংস করে দিছে ঠিক না কি সত্য তো বলে ফেলবো চার পাতা আনলেও আনে দুই নম্বরটা কম সস্তা দামেরটা ঠিক না কি ঠিক না

আবার শিক্ষিতদের ভিতরে হুজুররা কিন্তু বাদ নাই হুজুররাও আছে আপনি এটা মনে করেন না আমি হুজুর করে বাদ দিয়া দিতেছি না হুজুররাও আছে হুজুররাও আছে হুজুররাও না নাই আছে না নাই আমি হুজুর ঘুরে নিলাম হুজুররাও আছে হুম এরকম একে দল শেষ আল্লাহ বলে বাঁচায় রাখছি কেন এই যুবককে দেখা তো যেটা বলতেছিলাম যুবক এরকম মূল্যায়িত হইতে পারত নারী এরকম মূল্যায়িত হইতে পারত এরকম মূল্যায়িত হইতে পারত নারী হায় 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 নারীর জান্নাত তো বাধা বাধা আচল না এখন মনে হয় শাড়ি মানি পরে না ঠিক না পরে আচলে বাদা নারী যদি আল্লাহর কাছে মূল্যায়িত হতো তাহলে একটা হাদিস দিছি জান্নাতের আট দরজা তাকে ডাক দে আল্লাহর বলে ফলে তৎ খুলি জান্নাত আবু আবিল জান্নাতি সাহায্য জান্নাতের যে কোন দরজা দিয়ে মনে চায় ঢোক মূল্যায়িত না হইতে পারত আমাকে ছয় বার কাদাই তো না কয়েবার রাবিয়ার বাড়ি আমাকে ছয় বার কাদাই না রাবিয়া কৃত দাসী ছিল ইত্যপিয়া বাড়ি যেই দেশের মানুষগুলার রঙও নাই ঢংও নাই না চেহারার না কায়ে ওই বৎসর আগে এখন তো বিজ্ঞানের ছোঁয়া লাগছে উন্নতির ছোঁয়া লাগছে কসমেটিক্স এর ছোঁয়া লাগছে হ্যাঁ কি আইলেনার সাইলেনারের সোয়া লাগছে ঠিক না আউডার পাউডারের সোয়া লাগছে তারপরও যখন রং নাই ঢং নাই হাজার বছর আগের আবে কেমন ছিল ওর বাড়ি আমাকে ছয় বার কাদাইতো না ছয় বার কাদাইছে শুধু আমাকে না যেই রাবে আর বাড়ি দেখে ওই কাঁদে আমি সবাইকে জিজ্ঞাসা করছি কাঁদো কেন বলতে পারি না চোখ কেন কাঁদে এটাও জানি না রাবিয়ার বাড়ি দেখুই চোখে রাবে রাবারটা যদি বুঝে না আসে তো বেলাল বাড়ি আমাকে ছয় বার কাদাই তোলা দুনিয়ার না হাজারো কবর আমাকে এই পর্যন্ত কাদাই তো নাও কিতদাসীর কবর আমাকে কাদাই না কেমন মূল্যায়িত ফেরাউনের কৃত এখনো কবর থেকে সুগ্রান বাহির হয় মানুষ ডেলি শুধু যায় ওই গ্রানটা একবার নাকে লাগানোর জন্য কয়বার একবার জান নাকে একবার ওই গ্রান লাগছে ওর দুনিয়াতে কোনো পারফিউমের শখ থাকবে না আমার বিশ্বাস কোন পারফিউমের শখ থাকবে না আপনি জানেন না গ্রান কি গ্রান আল্লাহ রসুল বসে ইমনি আজিদুরিহা জান্না হা উনা আমি এখানে জান্নাতে সুগ্রান পাইতেছি জিবরিল আমিনও স্বীকার করছে জান্নাতে সুগ্রান কিন্তু ফেরাউনের কৃতদাসীর কবর থেকে কতদিন বাহির হবে বলছে ইলায় কেমন সকাল পর্যন্ত বাহির হইতে থাকবে কবর খোলা না শুধু ছোট একটা সিদ্র আছে আর কিছু ওই সিদ্র দিয়ে যে ঘ্রাণ আসে হাজারো মানুষের জন্য যথেষ্ট হ্যাঁ আমি দেখা বলতেছি আপনাদেরকে আমারটা মানে ওই কবরের সুখরান আমাকে কাদাইত না বিদায় আমার কথা শুরুতেই ছিল দুনিয়ায় আপনি কতটুকু মূল্যায়িত আমার এটার বিষয় না আর দুনিয়ায় আপনি মূল্যায়িত এই জন্য আল্লাহ সাজাইছে বিদায় মূল্যায়িত যদি না সাজাইতেন তাহলে আপনি দুনিয়ায় মূল্যায়িত হতেন না বিদায় একটু ভাবেন কালকে যে আমি চলে যাব যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাবো ঘন্টা আমি যা নুন খাই খান বলেন না কান্নুন চব্বিশ ঘন্টা আমি আল্লাহ নুন খাই যদিও নাকি চব্বিশ ঘন্টা এই মজমায় আছে কিনা আমি জানি না বলে লোক আছে কিনা জানি না শুধু বার আল্লাহ বলে আমার জানা না এখানে আছে কিনা আমি জানি না এখানে ডেলি দুইশো বার দূর পরে এরকম লোক আছে কিনা যে ডেলি দুইশো বার দূর পড়ে অথচ চব্বিশ ঘন্টা আল্লাহ নুন খাই হায় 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 একটু ভাবেন বলো যদি শ্বাসের বিপরীতে বলতে যে এক শ্বাস একবার আল্লাহ তাইলে ডেলি এক লক্ষ ষাট হাজার বার আল্লাহ বলতে হইতো আমরা ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই পার হাজারে যদি একবার হইতো তাইলো ডেলি একশো ষাট বার বলতে হইতো একশো হাজারে এক লাখ কিন্তু দুইশো বার আল্লাহ বলে না পার লিটারে যদি একবার আল্লাহ বলতে হইতো তাহলে ডেলি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলতে হতো কেননা ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই লিটার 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 বোঝেন এক লিটার তেল বোঝেন এক লিটার অক্সিজেন পাঁচশো লিটার অক্সিজেন নেই শুধু শুধু তো আল্লাহ বলে নাই মানুষ তুই এত বড় অকৃতজ্ঞ হলি কি করে তোকে তো আমি বিবেক দিয়ে সাজাইলাম তোকে তো আমি বুদ্ধি দিয়ে সাজাইলাম তোকে তো আমি বিদ্যা দিয়ে সাজাইলাম তোকে তো আমি আকল দিয়ে সাজাইলাম তুই এত বড় অকৃতজ্ঞ হলি কি করে চব্বিশ ঘন্টা বুক করি আমারটা আর দুইশো বার আল্লাহ বলিস না উম্মতে মোহাম্মদের এত বড় মর্যাদা আশি বৎসরের বৃদ্ধ যদি চায় যে আমি আশি বৎসরের শূন্যতা পূরণ করতে চাই আশি বৎসরের রিকভারি করতে চাই আশি বৎসরের ঘাটতি পূরণ করতে চাই তো এক আমি প্রমাণ দিতেছি লাইলাতুর কদরই তো তিরাশি বৎসর চারি মাস খায়ের বাদ দেওয়ার পরেও খায়ের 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 বাদ দিলাম খায়ের তারপর তো তিরাশি বৎসর চারি মাস আপনি কার কারণে পাইলেন উম্মতে মোহাম্মদি হওয়ার কারণে পাইলেন মারা যাওয়ার পরে যদি আল্লাহ জিজ্ঞাস করে কি নিয়ে আসিস আপনি বুক ফুলায় বলতে পারেন এক রাত্র নিয়ে আসি আল্লাহ যদি বলে আশি বৎসর বৎসরই তো তিনশো পঁয়ষট্টি রাত্র হয় তুই বলতেছিস আশি বৎসরে একরাত্র আবার বলতে পারে চিৎকার দিয়ে কেন এক তো মাস খায়ের বাদ দিলাম ছিলাম আশি বছর আশির আশি বাদ দিয়া দেন তারপরও তো তিন বৎসর চারি মাসের পাওনা আমি আপনার কাছে আপনি পাবেন কর্ত্রিকা যুক্তিতে আসে না আসে না